Malda র কালিয়াচক থানার জালালপুর গ্রামের বাসিন্দা আমির শেখ কাজের সন্ধানে মাস তিনেক আগে রাজস্থানে যায়। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে আমিরকে আটক করে রাজস্থান পুলিশ। বৈধ পরিচয়পত্র দেখালেও পুলিশ তা মানতে চায়নি, তাই আমিরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। বাংলাদেশে আটক আমিরের কাতর আর্জি, আমি ভারতীয়, আমাকে ঘরে ফেরান।
এখানে নিয়ে এলো, এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে, বেসেবের হাতে দিয়ে বেসেব রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
পার করে দিয়েছে?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে Malda, কালিয়াচক হচ্ছে থানা।
তোমার বাবার নাম কি?
জেমস শেখ।
আমিরকে বাংলাদেশে পাঠানোর খবরে উদ্বেগে আমিরের পরিবার। তাদের প্রশ্ন, বাঙালিরা কি ভিন রাজ্যে কাজ করতে পারবে না?
তো বাঙালির উপর এরকম করে অত্যাচার করছে, করার পরে সে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। বাঙালি হয় কি অপরাধ? হ্যাঁ, বাঙালি হয় কি অপরাধ আমাদের, যে আমরা বাইরে গিয়ে কাজ করতে পারবো না? কাজ করতে গেলে সব বাংলাদেশি বলে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, প্রুফ দেখানোর পরেও।
তার শর্ত বাঙালি বলে ওনাকে পাঠিয়েছে থানায়। থানায় প্রায় কোর্টে চালান করে ওনাকে ধরেন 2 মাস জেল দিয়েছে। দেওয়ার পরে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইন্ডিয়ান ফোর্স রয়েছে বাংলাদেশ বর্ডার, ওনাকে বর্ডারে ট্রান্সফার করা হয়েছে। বর্ডার থেকে ইন্ডিয়ান ফোর্স ওনাকে বাংলাদেশ পার করে দিয়েছে।
বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থার অভিযোগকে তৃণমূলের নাটক বলে কটাক্ষ বিজেপির।
বাঙালি যারা প্রকৃত পশ্চিমবঙ্গ থেকে কাজ করছে তারা এখন হ্যাকেল হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস এই যাত্রাপালাটা সাজিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছে, শ্রমিকরাও বুঝেছে যে বিজেপি শাসিত রাজ্যে গেলে কাজকর্ম করে খেতে পারবো, সেই জন্য তারা এই ভয়টা পাচ্ছে যে 2026-এ মনে হয় তৃণমূলটা আর থাকবে না, সেই জন্য এসব যাত্রাপালা।
বাংলা ভাষাকে পদে পদে অপমান করা হচ্ছে এবং রাজস্থান সহ বিজেপি শাসিত রাজ্যে কোনো প্রমাণ মানে এটাকে যাচাই না করেই তাদেরকে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে।
বাংলায় কথা বলায় মুম্বাইয়ে বাংলাদেশি সন্দেহে এক মহিলাকে আটক করেছে মহারাষ্ট্র পুলিশ। আটক হওয়া মহিলা পারভিনা বিবি বনগাঁর বাসিন্দা। তবে আটক মহিলার পরিচয়পত্র খতিয়ে দেখার পর পুলিশ তাকে ছেড়ে দেয়।
থানা থেকে পুলিশ এসেছিল। কি বললো? বললে আপনার মেয়ে ধরা পড়েছে বোম্বাইতে, তা কাগজপত্র দরকার। তা আমরা আমার কাগজপত্র শ্বশুর বাড়ি, আমার নিজের বাড়ি দলিলপত্র দেওয়া হলো, ভোটার I card, আমাদের প্রমাণপত্র, স্বামী স্ত্রী দুজনা সব মিলে দিলাম। দিলে পরে নিয়ে গেলে মেয়ে ছেড়ে দেবে।
আমাদের বসায় রাখলো, রেখে বলছে কি সত্যি কথা বল, তোদের বাড়ি কোথায়? আমি তো একই কথা বলছি, আমার বাড়ি গোপালনগর 24 পরগনা। বলছে না 24 পরগনা, এটা তো বাংলাদেশের বর্ডার দেখাচ্ছে। আমি বলছি বর্ডার দেখালেই বা আমাদের বর্ডার কত দূর, আমাদের গ্রাম অনেকটা দূর।
সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে হেনস্থা করা হচ্ছে বলে একাধিক অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
Malda থেকে সুমিত ঘোষ ও বনগাঁ থেকে দীপকুমার বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.